শিক্ষার্থীদের বড় একটা অংশ নির্বাচন চায়, আরেকটি অংশ আছে যারা নির্বাচন চায়, পাশাপাশি চায় তাদের মৌলিক যে অধিকারগুলো ক্যাম্পাস থেকে পাওয়ার, বিশেষ করে আবাসন সমস্যা, যাতায়াত সমস্যা, এগুলোকেই প্রধান হিসেবে নিয়েছে। তারা প্রশাসনের কাছ থেকে এই সমস্যাগুলো দ্রুত সমাধান চায়। সুনির্বাচন এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য একমাত্র নির্বাচিত প্ল্যাটফর্ম হিসেবে খুবই জরুরি একটা দাবি। এই দাবি আমরা পাঁচ আগস্টের পর থেকে জানিয়ে আসছি। প্রশাসন ইতিবাচকভাবে আমাদেরকে কথা দিয়েছে। নীতিমালা প্রুফ রিডের মধ্যে আছে, আমরা এক সপ্তাহের মধ্যে হয়তো নীতিমালা হাতে পাবো, এতটুকু আপডেট আমাদের কাছে আছে। প্রশাসনের কাছে আমরা ছত্রিশ জুলাইয়ের মধ্যে নির্বাচন চেয়েছি। প্রশাসন এখনও আমাদেরকে আশ্বাস দিয়েছে এর মধ্যে নির্বাচন দেওয়ার। প্রশাসনের পক্ষ থেকে আগস্ট মাসে কথা বলা হয়, তবে আমরা পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশ জুলাইয়ের মধ্যে নির্বাচন চাই। প্রশাসনের সাথে আমাদের সহযোগিতা পাওয়ার তেমন কোনো বিষয় নাই। প্রশাসন নির্বাচন আয়োজন করবে, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। তবে প্রশাসন অনেক ক্ষেত্রে সময় ক্ষেপণ করছে বলে আমাদের কাছে মনে হয়েছে। এটাকে আমরা একটা প্রতীকী প্রতিবাদ হিসেবে দেখছি। এটা প্রতিবাদটা ঘোষণা দিয়ে করলে ভালো হতো, তবে এক্ষেত্রে নাম যেটা দেওয়া হয়েছে এটা একটা এলাকার সাথে জড়িত হয়ে যায়, একই সাথে একটা ভবনের নাম পরিবর্তন হয়ে যায়। একবার দিয়েছে, এটা আমরা প্রতীকী হিসেবে এটাকে আমরা ভালো মনে করেছি, পজিটিভ হিসেবে দিয়েছি। তবে দ্রুত সময় প্রশাসনের পক্ষ থেকে এটা সরিয়ে ফেলা, আবার এটা পুনরায় লাগানো, এটাকে আমরা পজিটিভ দেখিনি। তবে আমরা আন্দোলনটাকে পজিটিভ হিসেবে দেখছি। ছাত্র সংসদের দাবিতে, এটা সাধারণ শিক্ষার্থী না, আরও অন্যান্য সংগঠন, অন্যান্য সংগঠনরাই এই দাবিগুলো, এই প্রতিবাদগুলো জানিয়েছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। গঠনমূলকভাবে প্রতিবাদের মাধ্যমে আমরা সকলেই মিলে ছাত্র সংসদ আদায় করব, এটাই আমরা আশা করে রাখি। মিডিয়ার সামনে এখন আমরা সবাইকেই ছাত্র সংসদ চাই এই ভূমিকাই দেখতে পেয়েছি। এখন এর বাইরে কেউ যদি না চায় এটা আমাদের কাছে তথ্য নাই। তবে আমরা পাঁচ আগস্টের পরে দেখেছি সকল ছাত্র সংগঠনেই ছাত্র সংসদের ব্যাপারে পজিটিভ ভূমিকা পালন করছে।